إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد. সকলেই আমার সাথে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. ووصينا الإنسان بوالديه حملته أمه حملته أمه وهنا على وهن وفصاله في في عامين أن اشكر لي ولوالديك ولوالديك إلي المصير. وقال تعالى إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله عليم خبير. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا নবীর নামে দরুদ শরীফ পড়িবে যে জন, তার জন্য হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। এসো হে রাসূল আবার ফিরে আমাদের মাঝে রে, নতুন করে খুতবা দিতে কাবার মিনারে। বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিউ খিসালিহি। আর জোরে পড়ন বালাগাল উলা বিকামালিহি
ওই আওয়াজটা দাও।
হাসনাত জামিউ খিসালিহি।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, মায়া মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী কুষ্টিয়া জেলার অন্তর্গত কুমারখালী নিতাইলপাড়া ঈদগাহ ময়দানে দুই হাজার পঁচিশ সালের বাইশে জানুয়ারি আজ বুধবার মারকাজুল উলুম সুফিয়া মহিউদ্দিন কওমি মাদ্রাসার উদ্যোগে বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ জসিম উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী মেসার্স রায়ান ব্রিক্স বংশীতলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই মাহবুব বান্দাকে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি দান করুন। সবাই বললেন না, অন্যের জন্য দোয়া করলে নিজের জন্য কাজে লাগে, বুঝতে পারছেন? আরেকজনের জন্য বদদোয়া করলে নিজের জন্য লেগে যায়, ক্ষতি হয়ে যায়। এই জন্য যত বেশি দোয়া করবেন, যত বেশি আল্লাহর কাছে আরেক ভাইয়ের জন্য দোয়া করবেন, নিজের জন্য কাজে লাগবে। আর একটু জোরে বলুন আমিন। আজকের মাহফিলে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন মাওলানা মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ, সাবেক চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান বাগুলাট ইউনিয়ন পরিষদ। আল্লাহ প্রিয় আল্লাহর এই প্রিয় মাহবুব বান্দা, আমি শুনেছি তিন চার টার্ম আপনাদের খেদমত করেছেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তাকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করুন, সকলে বলে আমিন। ইসলামের একজন অতন্ত্র প্রহরী হিসাবে কবুল করুন, সকলে বলে আমিন। দ্বীনের একজন মুজাহিদ হিসাবে কবুল করুন, সকলে বলছি আমিন।
আজকের মাহফিলে কথা বলেছেন বিশিষ্ট বক্তা, বিশেষ বক্তা মুফতি কাউসার আহমেদ, মুহতামিম পত্র মাদ্রাসা, ইমাম ও খতিব বাইতুল মামুর জামে মসজিদ, নিতাইলপাড়া, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ আল্লাহর প্রিয় মাহবুব বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন তার সকল খেদমতটা কবুল আর মঞ্জুর করুন, সকলে বলে আমিন। আজকের মাহফিলে কথা বলেছেন বিশিষ্ট তাফসীর কারক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও সুমিষ্ট বক্তা, ইতিপূর্বে অত্যন্ত চমৎকার জ্ঞানগর্ভ আলোচনা করে আপনাদেরকে মুগ্ধ করেছেন আলহাজ মাওলানা নূর মোহাম্মদ বিন হানিফ, তাই তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সকল মাটিকে যেন, সকল দেশকে যেন আল্লাহ তাআলা তার দ্বীনের দাওয়াত দাওয়াতের একজন দাঈ হিসাবে কবুল করেন, সকলে বলে আমিন। আজকের মাহফিলে বিশেষ আকর্ষণ যারা দূর দূরান্ত থেকে এসেছেন, তারা দূর দূরান্ত থেকে আসা, ধুলির আসনে বসা, শীতের রজনীতে আরামের বিছনা ছেড়ে দিয়ে যারা এসেছেন, অত্র অঞ্চলের ওলামা, ফুজালা, তোলাবা, আইম্মায়ে মাসাজিদ, তলবে ইলম ছাত্র ভাইরা, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, পর্দার অন্তরালে আমার প্রাণপ্রিয় শ্রদ্ধা সম্মানিতা সর্বগুণে গুণান্বিতা মা এবং বোনেরা, আজকে মাহফিল শোনার উদ্দেশ্যে যারা ঘর ছেড়ে বাড়ি ছেড়ে সময়কে আল্লাহর জন্য বাজেট দিয়ে ময়দানে আসতে পেরেছেন, আপনারা মনে হয় বড় ধরনের লস করেছেন। এটা তো লসের আওয়াজ, এটা কি লাভের আওয়াজ? ওই যে একটা আওয়াজ পেলাম না, মাইকের আওয়াজ কি বন্ধ হয়ে গেছে? মাইকের আওয়াজটা দিয়ে দাও সুন্দর করে। আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। যারা আমরা আসতে পেরে খুশি হয়েছি তারা দুটি হাত তুলে আল্লাহকে একটু দেখাই দিব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। যারা আমরা খুশি হয়েছি, যারা হাত উত্তোলন করেছি, তারা সর্বপ্রথম যার শুকরিয়া আদায় করব তিনি কে? সকল প্রশংসার অধিপতি, একচ্ছত্রের একমাত্র মালিক যিনি, তিনি কে? আল্লাহ তো বহুদিন পূর্বে, লক্ষ লক্ষ বছর পূর্বে পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি ড্রাইভ করছেন, তিনি পরিচালনা করছেন। সে আল্লাহ তো এখন ভালো একটা কানে শোনে না মনে হয়, আমাদের মনে হয় দেখে না। দেখে? যদি আল্লাহ দেখে, যদি আল্লাহ শোনে, সে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করবার জন্য হৃদয়ের সবটুকু আবেগ আর কণ্ঠের সবটুকু শক্তি একত্রিত করে এ গভীর রজনীতে আল্লাহ তাআলার প্রশংসায় চিৎকার মেরে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করে আলাদা একটা স্বাদ আছে, আছে না? পরের বাড়ি খাওয়া নিজের বাড়ির খাওয়া, নিজের বাড়িতে খাইতে আলাদা একটা স্বাদ আছে। এক এক কাজের ভিতরে এক এক রকম স্বাদ। আরামের বিছনায় ঘুমাবেন আত্মীয় বাড়ি যে, সেখানে একরকম স্বাদ, আর নিজের বাড়িতে নর্মাল বিছনায় ঘুমাবেন সেটা আর একটা স্বাদ, তাই না? এক এক জায়গার স্বাদ এক এক রকম, এক এক মানুষের প্রশংসা করে স্বাদ এক এক রকম। কিছুদিন পূর্বে এদেশের মানুষ এক শ্রেণীর মানুষদেরকে প্রশংসায় মেতে উঠত। আল্লাহর নাম যাই যাক, কোরআন বন্ধ হয় হোক, রসুলের উপরে রসুলকে অবমাননা করা হয় হোক, আমার আসল জিনিস ঠিক রাখতে হবে, এমন মন মানসিকতার মানুষ পৃথিবীতে ছিল কি ছিল না? আমার বাংলাদেশেই ছিল, ঠিক কি না? হ্যাঁ, কিডা পালাইছে আন্দাজে কার কথা কয়? আপনারা ঝামেলা করবেন না। যে বাপ এত কষ্ট করে, এখানে যারা বাবা আছেন আপনাকে বলছি, আপনি এত কষ্ট করে এত কিছু করে যে কাজ করেন, চাকরি করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, ঘর করেন, বাড়ি করেন, জমি করেন, যা কিছু করেন, ভিতরে একটা স্বপ্ন আছে যে আল্লাহ আমার সন্তানের জন্য আমি যেন ভালো কিছু করে যেতে পারি, ঠিক কি না? কিন্তু এই সন্তানগুলি ফেসবুকে স্ট্যাটাস দেয়, বাবার কেনা টাচ মোবাইল পনেরো হাজার টাকা দিয়ে জুলুম করে কিনছে, কার কাছ থেকে? বাবার কাছ থেকে। বাবার কাছ থেকে টাকা নিয়ে কিনছে, কিনে সেই মোবাইল এমবি কেনার জন্য বাবার কাছ থেকে জুলুম করে আবারও দুশো টাকা নিয়েছে, চার্জ দিচ্ছে বাবার বাড়ির কারেন্টের মিটার থেকে, ঠিক কিনা? সকালবেলা ভাত খেয়ে বেরোইছে বাবার বাড়ি থেকে, বেরোহে গাছের নিচে বসে বসে স্ট্যাটাস দেয়, এমপির ছবি, এমপির পাশে দাঁড়ায় এমপির সাথে ছবি তুলে স্ট্যাটাস দেয়, প্রিয় অভিভাবক। নাউজুবিল্লাহ বললেন না? কথা মনে হয় আপনারা বুঝতে কম পারতেছেন, বুঝতেছেন না মনে হয়। চেয়ারম্যানের পাশে দাঁড়ায় আপনার সন্তান স্ট্যাটাস দিচ্ছে প্রিয় অভিভাবক, আপনার পাশে দাঁড়াতে পেরে আমি ধন্য। আছে না নাই? এমন স্ট্যাটাস কি দেখেছেন আপনারা? স্ট্যাটাস তো দূরের কথা, আপনার কথা শুনিনি সন্তান, শুনেছে কার কথা? নেতার কথা।
প্রিয় অভিভাবক কি বাবা নাকি নেতা? হ্যাঁ, সেই বাবাকে রেখে যখন অন্যকে প্রিয় অভিভাবক বলে ফেসবুকে স্ট্যাটাস দেয়, তখন বাবার তো খুশি লাগে নাকি কষ্ট লাগে? তো আসলে যেখানে যা দরকার সেখানে তা করার নাম হলো বুদ্ধিমানের কাজ, ঠিক না? তা আমরা আসল কাজ না করে নকল নিয়ে টানাটানি করি, এটা হলো বাংলাদেশের মানুষের অবস্থা। তো আসেন আজকে বাস্তব কিছু প্রেক্ষাপট অনুযায়ী কর্তৃপক্ষ আমাকে বলেছেন, হুজুর সব হুজুর তো বিষয়ভিত্তিক তাফসিরের তাফসিরুল কোরআন মাহফিলে বিষয়ভিত্তিক আলোচনা করে, কিছু হুজুর আবার জীবনীর উপর কথা বলে। যারা জীবনীর উপরে কথা বলে, ইতিহাস বলে, কিছু মানুষ বলে কোরআন থেকে বলল না। কি করলো না? কোরআন থেকে বলল না, হুজুর কিসসা কাহিনী বলল। কিসসা কাহিনী হলো দুই প্রকার, বর্তমান হলো তিন প্রকার। কয় প্রকার? এক নম্বর হলো নবী ও রাসূলদের কিসসা কাহিনী, যেই কিসসা কাহিনী আমি না আরেকজন আলেম না, এই কিসসা কাহিনীগুলো সরাসরি আল্লাহ বলেছেন। ইউসুফ নবীর গল্প কি আমরা জানতাম? আল্লাহ যদি কোরআনেও গল্প না করতো জানতাম? ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের গল্প কি আমরা জানতাম? এ সমস্ত গল্প কে করছে? পঁচিশ জন নবী রাসূলের গল্প কোরআনের ভিতরে আসছে। তাহলে ওই পঁচিশ জন নবী রাসূলের কথা বললে কোরআন বলা হবে না গল্প বলা হবে? যারা বলেন কোরআন বলা হবে। কিন্তু সেটাকেও অনেক মানুষ বলে কিসসা বলল হুজুর, কোরআন বলল না। আবার কোরআনের তাফসীর করলে বলে এ হুজুরির কথা বুঝলাম না, রাজনীতি করল। কোরআন মানে রাজনীতি, কারণ আয়াত তো একেবারে স্পষ্ট, ওখানে কোনো কিসসা কাহিনী, আয়াতে যা বলছে সেটা বললে বলে রাজনীতি। আর এক শ্রেণীর ওয়াজ আছে, কোন শিল্পী কোন গান কয় সেই গানের এক কলি করে টান দেয় আর কয় আছে না নাই, মানে আসলে বলে গান, ভাটিয়ালি সুরের টান একটা দিয়ে একটা উদাহরণ সেট করে ওর সাথে কিটা কিভাবে জিকির করে, কিভাবে নাটক করে, এগুলো দেখায় আর মানুষ মাতায়। ওয়াজ হলো দুই প্রকার। এক ওয়াজে হলো কানের সুরসুরি মেটে। কি মেটে? কানের সুরসুরি। যতক্ষণ থাকবে ততক্ষণ ভালো লাগবে, মজা লাগবে, হাসবেন, খুব স্বাদ লাগবে, স্বাদে স্বাদে ওয়াজ শোনা এটাকে বলে। আরেকটা হলো কোরআনের কথা শোনা। কোরআন শুনলে মানুষের দিল নরম হয়, দিল পরিবর্তন হয়, ঠিক কিনা? কানের সুরসুরি মিটাবেন না কোরআন শুনবেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শোনার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। কোরআনের তাফসীর করতে, কোরআনের কথা বলতে যে জ্ঞান লাগে তার কিছুই আমার নাই। তবে এদেশের মানুষের তো বড় বড় আলেমদের ভাত নাই, ভাত আছে নাকি? বড় বড় আলেম যারা, তারা ওয়াজের মাঠে আসে না, তারা বুখারী পড়ায়, মুসলিম পড়ায়, তিরমিজি পড়ায়, তাফসীর পড়ায়, তারা বসে আছে ক্লাসে, কোরআনের দার্সে। আর আমাদের মতো ফাতরা সুটকে এই মনে করেন চিল্লে পাল্লা করে মাঠ কাঁপায় বেড়াচ্ছে। কথাটা যৌক্তিক হলো না? চাচা বলতেছে ঠিক। আসলে হুজুর এমন একটা জিনিস, সব কথাই মানে যে কোনো কথা এমন ভাবে বলবে মানুষে বলে উঠবে যে ঠিক। প্রত্যেকটা নবী রাসূল বক্তা ছিলেন, সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটা নবী রাসূল কি ছিলেন? বক্তা। যদি না থাকতেন দ্বীনের দাওয়াত কিভাবে দিতেন? আপনার ধান ক্ষেত, আপনার ধান ক্ষেত কেউ বাসই দিছে, কেউ টিলারালা ভুঁই চড়ছে, চাষ চাষ দিছে, আরেকজন ঘাস বাঁচছে, আরেকজন লাগাইছে, আরেকজন সার বনে, আরেকজন নিড়ায়, আরেকজন পানি দেয়। বাদ দেবেন কোনটারে? হ্যাঁ, কে বাদ দেবেন না? যে চাষ দিলে ওর কি করেছে, যে লাগাইছে সে করেছে আসল কাজ, যদি না লাগায় তো ধান হতো নাকি? যে বাসই হইতেছে ওর তো কোনো কাজ কাজ দরকার ছিল না, বাসই ছাড়াও তো হইতো। মই দেওয়া, আমাদের এলাকায় বলে বাসই দেওয়া। এরপরে যে লাগাইছে, খালি লাগালে কি ধান হয়? ওখানে নিড়ানি দেওয়া লাগে, সার ওষুধ দেওয়া লাগে, লাগাই আর কি, ওটার কোনো কাজই না। এরকম করে যদি আপনি একজনকে বাদ দেন, ফসল কি ভালো হবে? ফসলের জন্য যেমন ভুঁই চাষ মারা থেকে শুরু করে ধান কাটিং করা পর্যন্ত, কাটা টানা মলা সব মাড়াই করা, সবাইকেই যেমন মানে সমানভাবে প্রয়োজন, ঠিক তেমনই ইসলামের জন্য মাঠে কথা বলার জন্য বক্তার প্রয়োজন, ময়দানে কথা বলার জন্য বক্তার প্রয়োজন, মসজিদে কথা বলার জন্য খতিবের প্রয়োজন, মাদ্রাসায় পড়ানোর জন্য শিক্ষকের প্রয়োজন, ইমামতি করার জন্য ইমামের প্রয়োজন আছে না নাই? বাদ দেবেন কোনটারে? তাইলে তাই যদি বাদ না দেন, সবাইকে যদি মূল্যায়ন করতে হয়, তাহলে বক্তার এক রাত্রে আইনে চল্লিশ হাজার দেন আর ইমাম সাহেবের বেতন পাঁচ হাজার দেন কেন? এ ওয়াজগুলো সামনে থাকবে, বুঝতে পারছেন? ইমাম সাহেব আর কি করে, এক মাস নামাজ পড়াইছে এই তো, আর মল্লি মাটি দেশে এই তো, আর হুজুর যে এক রাত্রে দুই ঘন্টা ওয়াজ করে দিয়ে গেছে, কত মানুষ আইছে, ওর টাকা পঞ্চাশ হাজার দেওয়ার, ইমাম সাহেবের বেতন একটু কমায় দাও, আছে না নাই? এ কথাগুলি জানা দরকার আছে না নাই? তাহলে এই কথাগুলি যদি শুনতে চান তাহলে ধৈর্য ধরে বসতে হবে। কারা কারা প্রস্তুত? লিল্লাহি তাকবীর।
আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। আমার ভাইরা, যে কথা বলছিলাম, এখানে আসতে পেরে আমরা যারা খুশি হয়েছি তারা সে মহান মালিককে আরেকটি বার বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তার থেকে অনেক অনেক বেশি দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মহান দিশারি, পৃথিবীর শ্রেষ্ঠ আইডল, শ্রেষ্ঠ মহামানব, যাকে আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন লেডিস প্রিটি পাওয়ার দিয়ে সৃষ্টি করেছেন পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব হিসাবে। কোরআন আল্লাহ তাআলা বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমগ্র আলমের জন্য, সমগ্র জাহানের জন্য রহমত হিসাবে আমার নবীকে প্রেরণ করলাম। সুবহানাল্লাহ। সে নবীর শান মুবারকের সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, কোরআনুল কারীমের একত্রিশ নাম্বার সূরা, কয় নাম্বার? আজকে একটা সূরা সম্পর্কে আমরা কথা বলবো। সূরাটির নাম হলো সূরাতুল লোকমান। কোরআনে মোট কতটি সূরা আছে? সবাই বলেন একশো চোদ্দটি সূরা। আয়াত কতগুলা? ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত এই কোরআনের ভিতরে। সূরা হলো একশো চোদ্দটি। মক্কায় নাজিল হয়েছে ছিয়াশি, মদিনাতে নাজিল হয়েছে আঠাশটি। সুবহানাল্লাহ। তার মানে মক্কায় যে কয়দিন ছিলেন নবীজি, যে কয় বছর, এর ভিতরে যে সূরাগুলি নাজিল হয়েছে এটাকে বলা হয় মাক্কি সূরা। মদিনাতে যাওয়ার পরে হিজরতের পরে যেগুলো নাজিল হয়েছে এগুলো হলো মাদানী সূরা। আজকে যে সূরাটা তিলাওয়াত করেছি তার ক্রমিক নাম্বার হলো একত্রিশ। সূরাটি মক্কায় অবতীর্ণ, নাম হলো সূরাতুল লোকমান। আয়াত সংখ্যা হলো চৌত্রিশ। কয়টা আয়াত? চৌত্রিশ নাম্বার। এগারো, বারো, তেরো এখান থেকে তিলাওয়াত করেছি তিনটে আয়াত, আর ওই চৌত্রিশ নাম্বার আয়াত তিলাওয়াত করেছি, কারণ কর্তৃপক্ষ আমার মাথার ভিতরে একটা পোকা ঢোকাই দিয়েছে। এখন বললে আপনারা বুঝে ফেলবেন আমি কি ওয়াজ করব, বুঝতে পারেন নাই? এই জন্য এখন বলবো না। এই জন্য দুই জায়গা থেকে একই সূরা থেকে আলোচনা করছি। সূরা সূরাটার নাম কি? সবাই বলবেন সূরাটার নাম হলো লোকমান। আয়াত কতগুলা? চৌত্রিশটি আয়াত। শেষ আয়াতের কথা শুনবো, এগারো, বারো, তেরো, তিন আয়াতের কথা শুনবো, চারটে আয়াতের কথা সংক্ষেপে শুনে আমরা চলে যাব ইনশাআল্লাহ।